প্রার্থনা একটি এমন জিনিস যার মাধ্যমে আমাদের মনের কথা ভগবানকে বলি। পশু, পাখি, মানুষ, ভূত, প্রেত সবাই প্রার্থনা করে। হিন্দু শাস্ত্র অনুসারে সমস্ত জীবের মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ জীব বলা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। কারণ দেবতা হলো শুধুই একটি যোনি। যখন মানুষ অনেক পুণ্য করে তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায়। আর মানুষ যখন অনেক পাপ করে ফেলে তখন সে নিচের যোনিতে গিয়ে পশু, পাখি, মানুষ, দৈত্য, কীটপতঙ্গ এই সমস্ত যোনিতে জন্ম পায়। এই সকল যোনির মধ্যে মনুষ্য যোনিকেই সর্বশ্রেষ্ঠ যোনি বলা হয়েছে, কারণ একমাত্র এই যোনিতেই আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। আর এই মনুষ্য জন্মেই আমরা যে কোনো কর্ম করি না কেন, যে কোনো প্রার্থনা করি, তার সব কিছুর ফল পাই। কিন্তু বন্ধুরা জানেন কি, একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীর প্রার্থনা ভগবান আগে শোনেন। কিন্তু কিভাবে সেই প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। আজকের ভিডিওতে এই সকল বিষয়ে জানব, তাই ভিডিও অবশ্যই পুরোটা দেখতে হবে আর কমেন্টে অবশ্যই জয় ভোলানাথ ও শ্রীকৃষ্ণ লিখতে হবে। আমাদের সকলের মনেই একটা প্রশ্ন ওঠে, আমরা যা প্রার্থনা করি তা কি ঠিক ভগবান শুনছেন? আসলে এর উত্তর হলো হ্যাঁ, আমরা যা প্রার্থনা করি তা ভগবান অবশ্যই শোনেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন কিছু মানুষের প্রার্থনা আমি আগে শুনি। তারা কারা চলুন এবার জেনে নিই। স্ত্রী। পুরুষদের তুলনায় স্ত্রীদের প্রার্থনা ভগবান আগে শোনেন। স্ত্রীদের অনেক রকমের কষ্ট সহ্য করতে হয়। ছোট থেকেই তারা বড় হয় কষ্ট সহ্য করে। বিবাহ করে বাবা মাকে ত্যাগ করে দূরে যেতে হয় সমাজের নিয়মে। অনেক ত্যাগ স্বীকার করতে হয় তাদের জীবনে। এত কষ্ট সহ্য করার পর যখন একটি নারী মাতৃত্বের স্বাদ পায়, তা তখন তপস্যা ছাড়া কোনো কম নয়, পরিণত হয় সেটা সাধনায়। বছরের পর বছর তপস্যার ফল স্ত্রীরা তখন প্রাপ্ত করে। তাই বলা হয় মা বাবার আশীর্বাদ ও অভিশাপ সহজেই লেগে যায়। তাই বাবা মাকে কষ্ট দিয়ে কোনো সন্তান জীবনে সফলতা প্রাপ্ত করতে পারে না। তাই যেই বাড়িতে স্ত্রীরা সুখী নেই, তাদের অসম্মান অত্যাচার করা হয়, সে বাড়িতে কখনো দেবদেবীর কৃপা হয় না, তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদও প্রাপ্ত হয় না।
আর এক ধরনের মানুষের প্রার্থনা ভগবান আগে শোনেন, যারা অন্যের জন্য বাঁচেন। নিজের জন্য তো পশু বাঁচে, কিন্তু যারা অন্যের খুশির জন্য বাঁচে, নিজের খুশি ত্যাগ করতে দুবার ভাবে না, তারাই হলো আসল মানুষ, আসল সাধক। তাই গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, এমন মানুষদের প্রার্থনা আমি আগে শুনি। এমন মানুষ যে কেউ হতে পারে। এমন মানুষ যদি মনে কোনো সংকল্প নিয়ে ভগবানের সামনে গিয়ে নিজের মনোবাসনা বলেন, ভগবান তা অবশ্যই পূরণ করেন।